হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি বিন্দাস আছি। আর আমি প্রিয় আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আবার একটা নতুন ভিডিও এই সকাল থেকে স্টার্ট করলাম। তো টিফিন খাওয়া দিয়ে স্টার্ট করলাম, ওমের খাওয়া হয়ে গেছে, তো বলো তুমিও একটু খেয়ে নাও। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর মাম্মাম এদিকে খেলা করছে। আর তারপরে যে ছাদে চলে এলাম, আমার মা মানে শাশুড়ি মা বারবার বলছিল যে বিছানার কভার মানে বালিশের কভারগুলো, বিছানার চাদর সব একটু মেশিনে ভরে দিয়ে আসো গা, কাঁচা হয়ে যাবে, সব নোংরা হয়েছে। তাই সেটা যেটা বললো সেটাই করলাম আর কি। কাঁচা হয়ে গেছে, আমি এখন ছাদে মেলতে এসেছি, সেগুলো সব মেলে দেবো। তারপরে নিচে সান্ধান অনেক কাজকর্ম রয়েছে। তো আজকে রয়েছে একটা অনুষ্ঠান বাড়ি, আজকে ছিল একটা অন্নপ্রাশন, তো সেখানেই যাব আর কি। তো সেই জন্য সকাল সকাল আজকে রান্নাবান্না সেরকম চাপ নেই কিছু, তো স্নান করে রেডি হয়ে যাব আমরা ওই অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করতে। আমাদের বাড়ির সবাই যাবে আর কি। আর এদিকে দেখো যেগুলো ছিল মেশিন থেকে বার করে করে এনে সব মেলে দিচ্ছি। আর মেলে দেওয়ার পরে নিচে আসবো, এসে কিন্তু স্নান করে নেবো, স্নান করে নিয়ে রেডি হবো। তো চলো দেখতে থাকো। আর এখন একটু মামামের জন্য ম্যাগি বানাচ্ছি। তো আজকে যেহেতু ভাত রান্না হবে না, তো ওই জন্য ও অনুষ্ঠান বাড়ির ওই ভাত ওইসব তো ওগুলো খেতে পারে না ঝালের জন্য, তো সেই জন্য ওর জন্য একটু ম্যাগি করে দিলাম। তো ম্যাগিটা খেয়ে নেবে, তারপরে ওকে সেরিগুলো খাওয়াবো আর কি। আর মামাম ওখানে খেলা করছে, আর আমি কিন্তু হালকা রেডিও হয়ে নিয়েছি, শুধু শাড়িটা পরতে বাকি রয়েছে। আর গান হচ্ছিল যেহেতু অনুষ্ঠান বাড়িতে, পাড়াতেই চলে হচ্ছিলো আর কি, যে একটা জেঠিমার একটা নাতনির মুখে ভাত ছিল আর কি। তো পাড়ায় যেহেতু সেই জন্য গান হচ্ছিলো, ওই জন্য ভয়েস ওভার দিচ্ছি পরে। আর আমি দেখো মুখটা পুরো রেডি হয়ে গেছে, আর এই শাড়িটা পরবো, শাড়িটা পরে তোমাদের সামনে আসছি আর কি। তো চলো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
তো এটা হচ্ছে পুচকির গিফট আর কি, যে পুচকিটার আজকে অন্নপ্রাশন, তো এটা তোমাদের দাদাভাই এনে দিল আর কি দেওয়ার জন্য। আর যেহেতু এখানে আছি তাহলে তো বাবার কাছে নেওয়া হবে না, ওই জন্য এখানে দোকান থেকে কিনে এনে দিল। আর দাদাভাই আলাদা একটা গিফট দিয়েছে, তো দাদাভাই মালা দিয়েছে, তো ওই জন্য বললো যে আর মানে আমাদেরকেও একটা জিনিস কিনে আনতে হলো আর কি, তো সেটাই দিয়েছিলাম পুচকিটাকে। আর এদিকে মাম্মাম খেলা করছে। আর এই যে দেখো এই পুচকিটারই আজকে অন্নপ্রাশন ছিল, কেমন সেজেছে দেখো, পাকা বুড়ি লাগছে না? তো দেখো কেমন তাকাচ্ছে ক্যামেরার দিকে, ফোনটা ধরতে যাচ্ছে। আর এদিকে আমি আর মাম্মাম খেতে বসেছি, আর খেতে বসেছিলাম দিদিভাই, মা, আমি, মাম্মাম চারজন মিলে। আর ওইদিকে মা আর দিদিভাই খাচ্ছিলো।
এটা নাচু দেখাও, ঘুমাবে না তো।
তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে মাম্মাম নিচে ছোটাছুটি করে খেলা করছে আর কি, ও তো জানোই পাগল একটা।
আর কি নাচু দেখাও। হ্যাঁ,
আর যেহেতু গান চলছে তো সেই জন্য মানে সারাক্ষণ গান চলছে, তোমাদের সাথে ভয়েসই দিতে পারছি না।
তো আমরা খাওয়া দাওয়া করে এইমাত্র এলাম, আর তোমাদের সাথে একদম ভয়েস দিতে পারছি না, তার কারণ পাশে গান হচ্ছে। তো তোমাদেরকে সবটা এমনি ভয়েসে বলবো। তো চলো টাটা।
তারপর ভাবলাম মায়ের সাথে কয়েকটা ফটো তুলবো, তো বাবুকে ঘুম পাড়িয়ে নিই। তখন দেখছি মা কিন্তু শাড়িটা খুলে দিয়ে বাড়ির শাড়ি পরে নিয়েছে। বললাম ঠিক আছে মা, এখানে একটু ভিডিও করে নিই আর কয়েকটা ফটো তুলি, থাকবে এগুলোই আর কি। তো ওই জন্য মায়ের সাথে কয়েকটা ফটো তুললাম আর ভিডিও করলাম। তারপরে এই যে দুপুরবেলা একটু শুয়েছিলাম, মানে খাওয়া দাওয়া করে আসার পরে, তারপরে এই যে মা এগুলো সব তুলে এনে দিল ছাদ থেকে। আমি মেলে এসেছিলাম, মা বললো তুমি বসো বাবুর কাছে, আমি তুলে আনি। তো তুলে নিয়ে আসার পরে সব গুছিয়ে রাখছি, জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর মামাম ঘুমাচ্ছে যেহেতু, দেখলাম ও ঘুমাতে ঘুমাতে আর কি সব কিছু গুছিয়ে নিলে আর অসুবিধা হবে না। আর উঠে না না ও ঘুমাচ্ছে না, ও উঠেই পড়েছে, তো খেলা করছিল হয়তো। আর তারপরে এই যে আমি ভিডিও করতে করতে বললাম মামা আমার ভিডিওটা একটু অফ করে দাও না। তো দেখো কি সুন্দর গিয়ে আমার ভিডিও ফোনটা অফ করে দেবে, এই দেখো এই দেখো।
আর এদিকে দেখো একটু চা করে নিয়েছি, আর এই যে সুগার ফ্রি বিস্কুট, তো আমি একটু খাবো।
তো তারপরে চা আর বিস্কুট।
দুপুরে যেহেতু ওই অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, ওই জন্য অনুষ্ঠান বাড়িতে খেলে সেরকম করে খাওয়া হয় না, নিজের বাড়ির মতো আর কি। তো ওই জন্য একটু চা করে নিলাম আর বিস্কুট, আর মামাম তরমুজ খাচ্ছে। আর আমি কিন্তু এরকম নতুনত্ব কাপ কিন্তু খুব ভালোবাসি। এই কাপটা দেখো কি সুন্দর না? তো এই কাপগুলো আমি যখন মেলা হয় প্রত্যেক বছর এই আমার শ্বশুরবাড়ি এখানে, তখন এগুলো সব কিনে কিনে রেখে দিই। অনেক কাপ কিনি, আমার শুধু নতুন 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 কাপে চা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে এসে যে কাপে চা খেতাম সেই কাপগুলো সব দাদাভাইয়ের বিয়ের সময় সবাই আর কি খেয়েছিল, সেই জন্য আমি আবার এই নতুন কাপটা বার করলাম। আবার এই মেলা আসুক, মেলায় আবার নতুন নতুন কাপ কিনবো। দেখছি আর কি সব কিছু ঠিকঠাক আছে, কারণ এখানে একটা আবার নতুন লাইট লাগানো হলো, ভিডিওটা কেমন কালচে কালচে হচ্ছিল বলে। তো দেখো এখন সব ঠিকঠাক লাগছে। তো চলো আমি একটু রেডি হয়ে বেরোবো। ভিডিওটা স্পষ্ট। ইয়েস, সরস্বতী পূজার শপিং।
তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম কসমো বাজারে। কসমো বাজারে গিয়ে তোমার দাদা ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিলাম, মামাম গাড়ি নিল, আমি ভাবলাম একটা শাড়ি নেবো, তো নিয়ে নিই। ওই পাঞ্জাবিটা নিয়ে চলে এসেছিলাম। আর তারপরে রেস্টুরেন্টে এসে যে চিকেন পকোড়া, চিকেন স্যাটে এইসবগুলো খাবো আর কি। তারপরে আর কি বাড়ি যাব। তো সন্ধ্যাবেলায় এগুলো খেতে খুব
কেমন।
তারপর বাড়ি চলে আসি। বাড়ি এসে দুটো চাদর কিনে নিয়ে এসেছি, একটা আমার ঘরের জন্য, একটা মায়ের খাটে পেরে দেওয়ার জন্য। তো সেটা এখন পেরে দিচ্ছি মায়ের খাটে। এই যে মাম্মামও রয়েছে আমার সাথে। আর আলকিনিটা কিন্তু গোছানো নেই, ওটা জন্য কেউ বাজে কমেন্ট করবে না। মা অত পারে না গোছাতে টোছাতে, মায়ের শরীর সেরকম ভালো নেই। তো সেই জন্য আমি চাদরটা নতুন একটা কিনে এনে পেরে দিলাম। একটা চাদর কিনে এনেছিলাম, সেটা মা পারছিল, তো ওটা একটু খোসটা খোসটা হয়ে গেছে, ওই জন্য একটা চাদর নিয়ে এলাম।
আর আমার ঘরের জন্যও নিয়ে এসেছি, আমি পারবো আর কি। তো ওই জন্য মায়ের ঘরটা আগে পেরে দিই, আর আমার ঘরে এখন পারবো না, আমার চাদর এখন ও রয়েছে আর কি নতুন, তো যখন দরকার লাগবে তখন নেবো। এগুলো কসমো বাজার থেকে নিয়ে এলাম। আর মাম্মাম দেখো, আমি যেখানে থাকবো সেখানেই মানে ঘুরে ঘুরে বেড়াবে, যে অন্য কারো কাছে থাকি, একটু বাবার কাছে থাকি, একটু ঠাকুমার কাছে থাকি, একটু দাদু কাছে থাকি, সেসব কিচ্ছু না, সবসময় আমার সাথে সাথে। মানে আমার বিরক্ত লেগেছে। দেখো খাটে উঠে পড়েছে, এই উঠে লাফালাফি শুরু করে দেবে। যেই নতুন চাদর পেরেছি না, আর ওর খেলা শুরু হয়ে গেছে। আর এই ঘরটা ছেড়ে আর সন্ধ্যা থেকে ওঠেনি আর কি, এখানেই বসে বসে খেলা করছিল। আর খেলা করার পরে এই দেখো লাফালাফিও করছে।
তো বাড়ি এলাম এইমাত্র, আর কসমবাজার থেকে দুটো চাদর নিয়েছি, একটা তো মায়ের ঘরে পেরে দিলাম দেখলে, আর একটা আমরা এইটা রাখলাম। দুটো এনেছিলাম, মা বললাম যেটা বলবা সেটা পারবো, মা বললো তোমার যেটা খুশি পেরে দাও। আর কি কিনলাম সরস্বতী পুজোর জন্য যেটা শপিং করলাম সেটা হচ্ছে এই যে একটা তোমাদের দাদাভাইয়ের জন্য একটা নীল কালারের পাঞ্জাবি নিয়েছি। আর আমি একসাথে ছুটতে ছুটতে গেলাম, মাম্মাম গলায় চকলেট আটকিয়েছিল, ওকে নিয়ে সারাদিন পারা যায় না। আরেকদিন কি করেছিল না, নাকের মধ্যে বেদানা ভরে দিয়েছিল, দিয়ে সারাদিন তো ছোটাছুটি ওকে নিয়ে, দুপুরে আর খাওয়া দাওয়া কিছু হলো না, ডাক্তারের কাছে নিয়ে ছুটলাম। তোমাদেরকে তো এগুলো বলাই হয়নি। আর এই দেখো এটা নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমি দেখি কি শাড়ি পরি, আমি একটা নীল শাড়ি কিনেছি, যদি ম্যাচিং হয়তো পরে নেবো। এই আর কি সরস্বতী পুজোর কেনাকাটা, আর কিছু নাই। আর মাম্মা একটা গাড়ি নিয়েছে বাস। তাও আর একটুখানি ভিডিওটা একটু পরে শেষ করে দেবো, আর বেশি বাড়াবো না। আমার সারাদিন আজকে শরীরটা ভালো লাগছে না, এই ভোজ টোজ খেলে না ভালো লাগে না শরীর। বাড়িতে যদি সারাদিন থাকা হয় তারপরে কিছু খাওয়া দাওয়া হয় তাহলে ভালো লাগে। আবার রেস্টুরেন্টে গিয়েছিলাম, খেয়ে এলাম, আরও পেটটা মাঝে ভার ভার লাগছে, পেটটা ফুলে উঠেছে। চলো টাটা, এখন টাটা, একটু পরে আবার এসে ভিডিও শেষ করে দেবো।
আর এখন এই যে দেখো রাত্রে খাবারের জন্য তড়কা বানাচ্ছি। তো তরকারিটা মশলাটা সব কিছু কুচি টুচি করে মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। তো যখন আমি ঘুরতে গেলাম বাইরে, তখন তার আগে আমি কলাইটা সিদ্ধ করে গেছি মানে তরকার। তো তারপরে বাড়ি এসে দেখলাম তড়কা বানাবো, বাবা খেতে খুব ভালোবাসে আর কি, তো ঝাল ঝাল করে তড়কা বানাচ্ছি আর কি। আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। আর কাটাকুটি সব কিছু করে নিয়েছিলাম আগে। তোমাদের দাদাভাই পেঁয়াজ লঙ্কা আর রসুন এগুলো কেটে দিয়েছিলো, আর আমি আদা টাদা সেগুলো সব রেডি করে আর কি তরকাটার জন্য সব রেডি করছি। আর এদিকে ধনে পাতা দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে এবার কলাইটা দিয়ে দেবো আর কি, তাহলেই তড়কা হয়ে যাবে। আর ডিম দিতে চাইলে এর মধ্যে ডিম দিতেও পারো, লাস্টে আবার ডিম একটু ভুজিয়া করে এর মধ্যে অ্যাড করে দিলেই হবে আর কি। আর তরকাটা আমি করেছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সবগুলো আর কি ফ্রাই করে নিয়েছি তেলের মধ্যে। তারপরে দিয়েছি তড়কা মশলা, কাসুরি মেথি পাতা আর অল্প একটু গরম মশলা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিতে হবে। ভালো করে নাড়ানাড়ি করতে হবে আর একটু নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিতে হবে।
তাহলেই তরকা রেডি হয়ে যাবে। তো এখন একটু ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো। তোমাদের আলাদা প্রসেসেও করতে পারো, আমি আমার মতো করেছি আর কি। আর খেতে কিন্তু আমার এই প্রসেসটাই ভালো লাগে আর খুব টেস্টি হয়। বাবা বললো দারুণ হয়েছিল। তো তরকা দিয়ে রুটি রাত্রিরে আজকে, আর সেরকম কিছু না। আর আজকের ভিডিও এটুকুনি। কেমন লাগলো আজকের সারাদিনের ভিডিও কমেন্ট করে জানিও। সারাদিন রান্নাবান্না ছিল না, কিন্তু অনুষ্ঠান বাড়ি গেছিলাম, সব তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি তরকাটা ঘাঁটবো, জল দিয়ে, গরম জল করতে দিয়েছি, গরম জল দিয়ে আর কি ভালো করে ঘাঁটবো। ঘাঁটার পরে ফুটে উঠলেই তরকা রেডি আমার। আর ডিম দিইনি কিন্তু আজকে। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো।